নমস্কার, আমি তনুশ্রী, অলৌকিক ঘটনা তনুশ্রী রিম চ্যানেলে আজকে আবার নিয়ে চলে এসেছি আরও একটি সুন্দর ঘটনা। এখন আপাতত আমাদের ত্রিপুরাতে কিন্তু অনেকটাই জল কমেছে, আবার কিছু কিছু জায়গাতে এখনও অনেকটা জল আছে। এখনও শরণার্থীরা শিবির থেকে বেরোতে পারেনি, ওদের বাড়িঘর, অনেকেরই বাড়িঘর ভেঙে গেছে। এটা আমি অনেকবার খবরে দেখছিলাম আজকে। অনেকেরই মৃত্যু হয়েছে ধস পড়ে, জলে অনেকে ভেসে গিয়েছিলেন, ওদের লাশ পাওয়া গেছে, এরকম অনেক মর্মান্তিক ঘটনা ঘটছে। তো সেই জন্য আমরা শুধু প্রার্থনাই করতে পারি যে সকলের বাড়ির লোক যেন সুস্থ থাকে, আর ওরা যেন ওদের বাড়িঘরগুলোকে জল শেষ হওয়ার পর অক্ষত অবস্থায় পায়, এইভাবে ভেঙে না পড়ে ওদের বাড়িঘর। এটাই আমরা প্রার্থনা করতে পারি এখন আপাতত। আশা করছি আপনারা যারা যারাই এখন ঘটনাগুলো শুনছেন তারা সুস্থ আছেন আর ভালো আছেন। যাই হোক, আমি আজকের ঘটনাটি শুরু করছি। আজকে কিন্তু আমি আবার একটি bhoutikghotona নিয়ে চলে এসেছি। যার আমি এখন ঘটনাটি বলছি উনি কিন্তু ত্রিপুরার একটি বেসরকারি ইউনিভার্সিটির প্রফেসর। উনি একজন মেয়ে, আমি ওনার একটি কাল্পনিক নাম দিয়ে দিচ্ছি, বাবলি। বাবলি ত্রিপুরার মেয়ে নয়, ও খোয়াই ডিস্ট্রিক্টের মেয়ে। ও যখন এসেছিল ত্রিপুরাতে, agartala র একটি সরকারি কলেজে ভর্তি হয়। ও কিন্তু কি প্রফেশন আছে সেটা আমি এখানে বলতে পারবো না, আমি শুধু ওর ঘটনাটা বলছি। ওর ঘটনাটা খুবই ছোট্ট, আর আজকে আমি ছোট্ট ঘটনাই নিয়ে এসেছি আপনাদের সাথে। তো শুধু ওর ঘটনাটা বলবো, ওর প্রফেশনটা কি, ও এখন কোনখানে আছে, এটা কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করবো না, কারণ ও এখন এরকম একটা পজিশনে আছে যে আপনারা বললেই হয়তো ওকে চিনতে পারেন। বাবলি যখন agartala য় এসে কলেজে ভর্তি হয় তখন ও agartala র হাঁপানিয়াতে একটি বাড়ি ভাড়া করে থাকে। তো ওইখানে থাকাকালীন অবস্থাতে ও নাকি প্রত্যেক দিন আসতো যেত, ভালোভাবেই, কোনো অসুবিধা হয়নি ওর। কিন্তু ও যখন ফার্স্ট পিরিয়ড হয়েছিল তখন একদিন ও ওর ঘর থেকে বেরিয়ে সন্ধ্যার সময় কলেজ থেকে ফিরে ঘর থেকে বেরিয়ে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে ঢুকে। বাথরুমে ঢুকে কিন্তু আমরা স্বাভাবিকত কী করি, বাথরুমে ঢুকে আমরা দরজাটা আটকে ফেলি। ও ছিটকিনিটা দিয়ে দিয়েছিল, হঠাৎ করে কারেন্টটা চলে যায়। কারেন্টটা চলে যাওয়ার সাথে সাথে কিন্তু বেরোনোর অনেক চেষ্টা করেছিল, কিন্তু ও কিন্তু বেরোতে পারেনি। সাথে সাথে আর ও বেরোতেও পারেনি, সাথে সাথে কিন্তু ও ফিল করছিল ওকে কেউ আঁচড়াচ্ছে ভীষণভাবে, গায়ে, হাতে, পায়ে খুব জোরে জোরে আঁচড়াচ্ছে। ও ভীষণ জোরে জোরে চিৎকার করছিল আর বলছিল, "বাঁচাও, বাঁচাও।" কিন্তু ও এরকম একটি পজিশনে ছিল যে বাইরে থেকে খুব তাড়াতাড়ি কেউ শুনতে পাবে ওর গলা, কারণ মালিকের ঘরটা কিন্তু ওর বাথরুমটা থেকে বেশি দূরে ছিল না, ওর ঘরটাও বাথরুমটা থেকে বেশি দূরে ছিল না। তো মালিকে শুনতেই পাবে এরকমভাবেই ও চিৎকার করছে, কিন্তু কেউ নাকি শুনতে পায়নি ওর চিৎকার। একটু পরে যখন ও বের হয়, ও দেখছে ওর হাতে পায়ে বড় বড় নখ দিয়ে যেন কেউ আঁচড়ে রেখেছে। মানে ভীষণই খারাপ অবস্থা ছিল। ওই আঁচড়গুলি থেকে রক্ত পড়ছিল টপ টপ করে। ও বাড়ির লোককে খবর দেওয়া হয়। পরের দিন ওর বাড়ির লোক আসে, আর তার আগে ও ট্রিটমেন্ট করায়। ট্রিটমেন্ট করানোর পর ও অনেক দিন অসুস্থ ছিল আর ওর বাড়িতে ও ছিল। যখন ও বাড়িতে ছিল তখন নাকি ওর ভিতরে কিছু অস্বাভাবিক কিছু লক্ষ্য করা যাচ্ছিল। ও স্নান করতো না, ঠিকভাবে খেতে চাইতো না, পুজো আর্চা তো করতোই না। তার সাথে ও ঠাকুরের নাম গান শুনলেও মানে একটু পাগল পাগল হয়ে যেত। তার সাথে যদি সন্ধ্যার সময় ধূপ ধুনো দেওয়া হয় তো ওইটার সময় ও খুব চিৎকার করতো। ওর জন্য প্রত্যেক দিন বাড়িতে ঠিক করে ধূপ ধুনাও দেওয়া, মানে দিতে পারতো না ওরা। তো যাই হোক, এরকম করে 2-3 দিন যাওয়ার পর ওর মা ঠিক করে যে ওকে কোনো সাইকাট্রিস্টকে দেখাবে। সাইকাট্রিস্টকে দেখানোর পরেও কিন্তু ওর একই অবস্থা ছিল, কোনো পরিবর্তন হচ্ছিল না। ওই ওষুধ চলাকালীন অবস্থায় পাশের বাড়ির একজন বলেছিল যে ঠাকুর মন্দিরে নিয়ে যেতে। ওকে যখন ঠাকুর মন্দিরে নিয়ে যাওয়ার কথা হচ্ছিল, তখন থেকে ওর মানে উচ্ছৃঙ্খলতা একদম অনেকটা বেড়ে গিয়েছিল, অনেকটা বেড়ে গিয়েছিল। বাড়িতে ও খাওয়া দাওয়া তো করতোই না, তার সাথে বাজেভাবে গালিগালাজ সবটা বেড়ে গিয়েছিল। দ্বিতীয় দিন যখন ওকে কিছু না বলে মন্দিরে নিয়ে যাওয়া হয়, মন্দিরের নিচের সিঁড়িতে যখন ও দাঁড়িয়েছে, হঠাৎ করে ও বলছে, "আমি মন্দিরে ঢুকবো না।" ওকে কিছুতেই মন্দিরে ঢুকাতে পারেনি। তারপর ঠাকুর মশাই আর কে কে মিলে, ওর বাড়ির লোক কয়েকজন মিলে ওকে ঢুকিয়েছিল। ওকে অনেক পুজো পাঠ করানো হয়েছিল, মানে ওর জন্য অনেক পুজো পাঠ করা হয়েছিল, অনেক যজ্ঞ করা হয়েছিল। তারপর আরও অনেকখানি মাজার টাজার অনেকখানি যাওয়া হয়। তারপর ও প্রায় 1 মাস পরে ফিরেছিল সেই বাড়িতে। ওই বাড়িতে ফেরার পর ও যখন একদম সুস্থ হয়ে ওই বাড়িতে ফেরে, ফেরার পর ওর মা কিন্তু ওর সাথে সবসময় ছিল। আর ওর মা বা ও কিন্তু জানতো না যে এই বাড়িতে কিছু ছিল কিনা। তবে ওই মন্দিরের সাধুটি কিন্তু বলেছিলেন যে ওই বাড়িতে কিছু হয়তো বা একটা আছে। তো যাই হোক, ও যখন ওই দিন 1 মাস পরে এসে ও যখন কলেজ যাচ্ছিল আর ওর তখন পরীক্ষাও চলছিল, তখন নাকি ওকে একজন জিজ্ঞেস করেছিল যে কী হয়েছে, কেন আসেনি, সব কিছু জিজ্ঞেস করেছিল, সিনিয়র একজন। তো ও বলেছিল যে আমি এমন এমন একটা বাড়িতে ভাড়া থাকি, ওই দিন এইটা হয়েছিল, আমি বাড়িতে চলে গিয়েছিলাম, অসুস্থ ছিলাম। বাকিটা ও আর বলেনি ওর সাথে কী কী হয়েছে। তখন ওকে ওরা বলেছিল যে ওই বাড়িতে ভাড়া ছিলি, ওই বাড়িতে তো ওই পার্টিকুলার যেই বাথরুমটাতে ও ঢুকেছিল আর ওই দরজাটা যেটা লেগে পড়েছিল, ওই বাথরুমটাতে কিন্তু একটি মেয়ে, ওদেরও অনেক আগের একটি ব্যাচের একটি মেয়ে কিন্তু আত্মহত্যা করেছিল। সেটা শুনে তো ও ভীষণ ভয় পেয়ে গিয়েছিল, ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। তারপরেই ও এখান থেকে ঘর ছাড়িয়ে একদম কলেজের পাশাপাশি একটি বাড়ি নিয়েছিল। যদিও শোনা যায় ওইদিকেও ওর সাথে কিছু না কিছু ঘটনা ঘটেছে, তবে তারপর থেকে ওর মা বা দিদি ওর সাথে থাকতো। এরকম ঘটনা কিন্তু হারহামেশাই সবার সাথে হয়ে থাকে। আশা করি এরকম ঘটনা আপনারা আগেও অনেকবার শুনেছেন। ওই মেয়েটির সাথে যেই ফেজটা গিয়েছিল, ও কিন্তু ওইটা ভুলতে পারেনি, আর তার জন্য ও একা আর ভয়ে থাকতো না কখনো, ওর মা বা দিদিকে নিয়ে এনে থাকতো। আজকের ঘটনাটি কীরকম লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গতকালকে, গত মঙ্গলবারে আমি যে ঘটনাটি শেয়ার করেছিলাম, ওইখানে আমি একটি কথা বলতে মিস করে যাই। আমার যে বন্ধুটার জেঠিমার কথা বলেছিলাম ঘটনাটাতে, ওর জেঠিমা কিন্তু যখন মারা যায় তখন কিন্তু আমাবস্যা লেগে গিয়েছিল, আর ওইটা নাকি ভীষণই খারাপ একটি আমাবস্যা ছিল, এটা ওর পিসি ওকে জানিয়েছিল। ওই ঘটনাটি আপনাদের কীরকম লাগলো তাও আপনারা কমেন্টে জানাতে পারেন। হয়তো বা এরকম ঘটছিল ওদের সাথে, যেহেতু ওনার একটি দোষ পেয়েছিল উনি। তো যাই হোক, আজকের ঘটনাটি আর আমার সবগুলি ঘটনাই আপনাদের কীরকম লাগে, তা ঘটনাগুলো ভালো লাগলে আপনার প্রিয়জনদের সাথে আমার ঘটনাগুলো আপনি কিন্তু শেয়ার করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি এপিসোডে। সবাই ভালো থাকুন। টাটা।